আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতের চাবি সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা জেনেছি জান্নাতের আটটি দরজা এবং তার বিশালতা সম্পর্কে। কিন্তু সেই দরজা দিয়ে প্রবেশের পর ভেতরের জগৎটা ঠিক কেমন হবে? হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, যা কোনো কান কোনোদিন শোনেনি এবং যা কোনো মানুষের অন্তর কল্পনাও করতে পারেনি। আজ আমরা সেই অকল্পনীয় জগতের কিছু বর্ণনায় ডুব দেব। জানব জান্নাতবাসীদের পোশাক, তাদের স্বর্গীয় খাদ্য ও পানীয় এবং তাদের চিরস্থায়ী জীবন সম্পর্কে। দুনিয়ায় আমরা নিজেদের সুন্দর দেখানোর জন্য কত রকম পোশাক পরি, কিন্তু জান্নাতের পোশাক হবে আমাদের কল্পনারও বাইরে। আল্লাহ বলেন, তাদের পরনে থাকবে Sundus ও ইস্তাবরাকের সবুজ পোশাক। Sundus হল পাতলা মসৃণ রেশম, আর Istabrak হল পুরু কারুকার্য খচিত রেশম। এই পোশাকগুলো কখনো ময়লা হবে না, কখনো পুরনো হবে না। তাদের হাতে পরানো থাকবে স্বর্ণ ও রূপার তৈরি কাকন। আল্লাহ বলেন, এবং তাদেরকে পরিধান করানো হবে রৌপ্য নির্মিত কঙ্কন। অন্য আয়াতে বলেন, তাদেরকে স্বর্ণ কঙ্কন দ্বারা অলঙ্কৃত করা হবে। তাদের মাথায় থাকবে নূরের তৈরি তাজ বা মুকুট, যার একটি ক্ষুদ্র মণিও দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও দামি। দুনিয়ার জীবনে ক্ষুধা ও তৃষ্ণা আমাদের নিত্যসঙ্গী, কিন্তু জান্নাতে কোনো ক্ষুধা বা ক্লান্তি থাকবে না। সেখানে খাওয়া দাওয়া হবে শুধুমাত্র আনন্দের জন্য। জান্নাতে থাকবে এমন সব ফলের গাছ যার ডালগুলো জান্নাতীদের ইচ্ছাই তাদের দিকে নত হয়ে যাবে। আপনাকে কষ্ট করে ফল পাড়তে হবে না, আপনি যে ফলই খেতে চাইবেন তা আপনার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ বলেন, এর ফলসমূহ থাকবে তাদের নাগালের মধ্যে। আপনি কি পাখির মাংস খেতে ভালোবাসেন? জান্নাতে আপনার সামনে দিয়ে যখন কোনো সুন্দর পাখি উড়ে যাবে আর আপনার মনে তা খাওয়ার ইচ্ছা জাগবে, সাথে সাথে সেই পাখিটি ভুনা হয়ে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে। খাওয়া শেষে আল্লাহর হুকুমে পাখিটি আবার জীবিত হয়ে উড়ে যাবে। সুবহানাল্লাহ। আর পানীয়, জান্নাতে প্রবাহিত হবে চারটি বিশেষ নহর। পানির নহর যার স্বাদ কখনো বদলাবে না, দুধের নহর যা কখনো নষ্ট হবে না, মেদা মানে মধুর নহর যা হবে পরিশোধিত ও সুমিষ্ট, এবং স্বচ্ছ শরাবের নহর যা পানে কোনো মাথা ব্যথা বা উন্মত্ততা আসবে না। এই পানীয়গুলো পরিবেশন করা হবে স্বর্ণ ও রূপার পাত্রে।
জান্নাতে প্রবেশের পর আমাদের দেখতে কেমন হবে? হাদিসে এসেছে, সকল জান্নাতি হবেন আদম আলাহিসাল্লামের মতো লম্বা, অর্থাৎ ষাট হাত, এবং তাদের বয়স হবে চিরস্থায়ী তেত্রিশ বছর। তাদের সৌন্দর্য হবে হজরত ইউসুফ আলাহিসাল্লামের সৌন্দর্যের মতো। তাদের শরীরে কোনো লোম থাকবে না, চোখে থাকবে সুরমা লাগানো, তাদের চেহারা থেকে নূর ঠিটকেড়ে পড়বে। সবচেয়ে ভালো বিষয়টি হল তাদের মানসিক অবস্থা। আল্লাহ বলেন, আমি তাদের অন্তর থেকে সকল বিদ্বেষ দূর করে দেব। তাদের মনে থাকবে না কোনো হিংসা, ঘৃণা বা দুঃখ। সেখানে কোনো অপ্রয়োজনীয় বা মন্দ কথা শোনা যাবে না। কেবল শোনা যাবে সালাম সালাম, শান্তি শান্তি। সেখানে কোনো ঘুম থাকবে না, কারণ ঘুম এক ধরনের মৃত্যু, আর জান্নাতে কোনো মৃত্যু নেই। এই হল জান্নাতের ভেতরের জীবনের সামান্য কিছু ঝলক, এক অনন্ত সুখ, অফুরন্ত নিয়ামত আর পরম শান্তির জীবন। এই জীবন কি আমরা পেতে চাই না? দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের সামান্য কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য এই বিশাল প্রতিদান তৈরি করে রেখেছেন। কিন্তু এই পুরস্কারের চেয়েও বড় একটি পুরস্কার জান্নাতে অপেক্ষা করছে, যা দেখার পর জান্নাতের অন্য কোনো নিয়ামতের দিকে তাকাতেও ইচ্ছা করবে না। সেই সর্বশ্রেষ্ঠ পুরস্কারটি কি, তা আমরা জানব এই সিরিজের পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের সেই নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য আপনি এই অকল্পনীয় জান্নাত তৈরি করে রেখেছেন। আমিন।